হারামজাদা, এত বড় দামড়া হইছ তাও ওই পোলাপানের লগে ময়লা পানিতে ফল ফরতে যাস। আমারে আর শান্তি দিল না।
আবার আই বাল চিরু কামদা করলো কি? আমনেই বাঁচি না। আবার আই বাল চিরু কামদা করলো কি?
ওই বলদ, ভাত খাস না গু খাস? বালের বাড়ি ঘর শেষ দিয়া দিল রে আমার।
আব্বা, ইনকা করিচ্ছেন কেন?
hello ওরা কেন?
ভাইরা, আমার কাছে ভালো মাছ আছে, এই মাছ অনেক স্বাদ, মাত্রই ধইরা নিয়ে এলাম।
ভাই সব, এই মাছের অনেক গুণাগুণ, এই মাছ খাইলে পাগল ভালো হয়ে যায়, আমি প্রতিদিন খাই।
আমারে বিয়া করা নাইলে
শনিবার হরতাল হরতাল হরতাল।
আবার আই বাল চিরু কামদা করলো কি?
No, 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 no.
আবার আই বাল চিরু কামদা করলো কি?
Buy me a loin cloth, otherwise strike, strike.
এ বাজার একটা দে।
ও মা গো।
খায়া খালকে পাড়ার মতো এসে বুদ্ধি আর হইল না।
মোর ধারে তোমারে ভালো লাগে, মুই তোমারে বিয়া করতে চাই।
আর চেরি, তুই কি পাগল হইছ?
হেই দামড়া, গোসল করছো সাইকে বাল চাল।
এই পেশাল ছাড়া দেশে কোনো পেশাল নাই।
You haven't bathed today either.
I am getting married soon.
এইসব বালের পেশাল হুনতে হুনতে কিন্তু পাগল হয়ে গেলাম। ওই শালা বালের ডাক্তার, তুই কি এইটা সাপোজিটরি মনে করছস? ওইটা থার্মোমিটার শালা।
বাল চাল।
এই হালকমাল খেদা দেশ থেইকা, সবরাই লাইছে রে।